ভালো মানুষ রাজনীতিতে না আসলে কোনো সংস্কার করেই কোনো লাভ হবে না। আপনারা মনে রাখবেন, আজকের আমার এই আহ্বানে যদি দেশবাসী আপনারা সাড়া না দেন, তাহলে ওই দিন দূরে নাই, আবার সংসদে লালটু পল্টু ইয়াবাবদি বিচ্ছু শামসু মমতাজদের মতো এমপি আপনারা দেখতে পাবেন। প্রিয় ভাইয়েরা বোনেরা, আমি কথা বললে আরো অনেক কিছু বলতে চাই, বলতে পারি, তবে আমি কথা এতটুকুই বলতে চাই, আমরা চাই ইউনূস সরকার সফল হোক। কিছু
আসসালামু আলাইকুম দর্শক, আন্দালিব রহমান পার্থ বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকার এবং উপদেষ্টাদেরকে নিয়ে কি বলেছেন, তিনি কিন্তু সতর্ক বার্তা দিয়েছেন বা তিনি কড়া কড়া কথা বলেছেন। সবসময় তিনি কড়া কথা বলেন। এবার তিনি কি বলেছেন উপদেষ্টাদের এবং এই অন্তর্বর্তী সরকারকে কি কি উপদেশ, কি কি বলেছেন সেটাই থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, বুঝতে পারতেছেন আন্দালিব রহমান পার্থ ভাইয়ের ভিডিও না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি মূল ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটিতে নতুন প্রবেশ করছেন এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। দেখুন।
মানুষ রাজনীতিতে না আসলে কোনো সংস্কার করেই কোনো লাভ হবে না। আমাদের সাথে রাজনীতি করতে হলে কোনো গুন্ডা পান্ডা চাঁদা টেন্ডার কোনো কিছুই করতে হবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আরম্ভ করে তাজউদ্দিন সাহেব থেকে আরম্ভ করে অন্য কারো কোনো ক্রেডিট এই সরকার দেয় নাই। পাঁচই অগস্ট এবং ষোলোই ডিসেম্বরকে আমরা সিম্বল অফ ফ্রিডম হিসাবে নেব, হেট্রেড না। সেটা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আমি পাঁচই আগস্টকে মুক্তিযুদ্ধের সাথে তুলনা করি না, তবে আমি মুক্তির আন্দোলনের সাথে যদিও তুলনা করি। আমাদের নতুন করে ভাবতে হবে। আজকের নতুন সরকার, তারা বলে সংস্কারের কথা। ভাইয়েরা আমার, আমি পরিষ্কার করে বলে দিতে চাই, ভালো মানুষ রাজনীতিতে না আসলে কোনো সংস্কার করেই কোনো লাভ হবে না। গত পঞ্চাশটি বছর বাংলাদেশের রাজনীতি এমন পর্যায়ে চলে গিয়েছে যে এই দেশের শিক্ষিত, মেহনতি, ভালো দেশপ্রেমিক মানুষ রাজনীতি থেকে দূরে সরে গিয়েছে। ভাইয়েরা আমার, আজকে ষোলোই ডিসেম্বর আমি সারা বাংলাদেশের তরুণ সমাজ, সারা বাংলাদেশের সুশীল সমাজ, শিক্ষিত সমাজ, ভালো মানুষকে আমি অনুরোধ করছি, আসুন আপনারা আমাদের সাথে রাজনীতিতে আসুন। আমার ভাইয়েরা, আমরা কথা দিচ্ছি, আমাদের সাথে রাজনীতিতে করলে কোনো মৃত ব্যক্তিকে নিয়ে কোনো সমালোচনা করতে হবে না। আমাদের সাথে রাজনীতি করতে হলে কোনো গুন্ডা পান্ডা চাঁদা টেন্ডার কোনো কিছুই করতে হবে না। আপনি কাকে পছন্দ করেন কিংবা নাই করেন সেটা আপনার ব্যক্তিগত অবস্থা, ব্যক্তিগত অবস্থান। কিন্তু আপনি যদি একবার মনে করেন যে আজকে যারা বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে, দশ বছর পরে বিশ্ব দরবারে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার যোগ্যতা তারা রাখে না, তাহলে আপনারা আমাদের সাথে রাজনীতিতে আসেন। আপনারা মনে রাখবেন, আজকের আমার এই আহ্বানে যদি দেশবাসী আপনারা সাড়া না দেন, তাহলে ওই দিন দূরে নাই, আবার সংসদে লালটু পল্টু ইয়াবাবদি বিচ্ছু শামসু মমতাজদের মতো এমপি আপনারা দেখতে পাবেন।
আমাদের দেশ, আমাদের এই নোংরামি আমাদের পরিষ্কার করতে হবে। গত সতেরো বছর ফ্যাসিস্ট সরকার আমাদের ধ্বংস করে দিয়েছে। যেই পরিমাণ লুট, গুম, খুন করেছে, তার সাথে ভীতির রাজ্য কায়েম করেছে। পাঁচই আগস্ট যখন ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েছে, তার সাথে ভীতিও নিয়ে চলে গিয়েছে। এখন মুক্ত চিন্তা করতে পারি, মুক্ত কথা বলতে পারি, মুক্তভাবে মানুষের সমালোচনা করতে পারি। আপনারা আজকে থেকে প্রত্যেকটা জায়গায় যেখানে যাবেন, আমার আহ্বান বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দেন। আমি কথা দিচ্ছি, আমাদের সাথে রাজনীতিতে আসুন। রাজনীতিকে অনেক পেঁচানোর দরকার নাই, শুধুমাত্র এতটুকু উপলব্ধি করুন যে ভালো মানুষরা রাজনীতিতে না আসলে রাতারাতি রাজনীতি পরিবর্তন হবে না। আরেকটা কথা বলে দিই, যদি আপনারা রাজনীতিতে না আসেন তাহলে এমন দিন দূরে নাই যে আপনার বাড়ি আপনার জমি, কিন্তু বাড়ি করতে হলে ওই বারো টাকার ইট পঞ্চাশ টাকা দিয়ে রাস্তার ওই গুন্ডার কাছ থেকে কিনতে হবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। এই আমরা বারবার গত সতেরো বছর বিশ বছর এগুলি আমরা দেখে এসেছি। ইউনুস সাহেব, আমি জিজ্ঞেস করতে চাই, কেন তাদের সম্পত্তি আপনি ক্রোক করছেন না? কেন তাদের এখানকার যে স্থাবর সম্পত্তি সেগুলি আপনারা নিয়ে যাচ্ছেন না? প্রিয় ভাইয়েরা বোনেরা, আমি কথা বললে আরো অনেক কিছু বলতে চাই, বলতে পারি, তবে আমি কথা এতটুকুই বলতে চাই, আমরা চাই ইউনুস সরকার সফল হোক। আমরা চাই এই আন্দোলনে আমার যে ছাত্র ভাইয়েরা, ছাত্র বৈষম্য আন্দোলনের নেতারা যারা যে আত্মত্যাগ দিয়েছে, তাদের জন্য দুর্বলতা আমাদের হৃদয়ে আছে। আমরা চাই ভবিষ্যতে তারা যদি রাজনীতিতে আসে ভালো কিছু করে, কিন্তু ভাইয়েরা আমার, এখন জাতি গঠন প্রক্রিয়ায় থাকতে হবে, সবাই মিলে মিশে কাজ করতে হবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য। পঞ্চাশ বছরে আমরা যেভাবে পিছিয়ে গিয়েছি, আজকে বিজয় দিবস, একটা রাজনৈতিক দল গত সতেরো বছরে শুধুমাত্র পুরো স্বাধীনতা একটা মহানায়ককেই দায়িত্ব দিয়েছে, আর কারো দায়িত্ব দেয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আরম্ভ করে, তাজউদ্দিন সাহেব থেকে আরম্ভ করে অন্য কারো কোনো ক্রেডিট এই সরকার দেয় নাই। ইতিহাস জানতে হবে, আমাদের ইতিহাস নিয়ে কাজ করতে হবে, আমাদের বাংলাদেশ নিয়ে কাজ করতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কাজ করতে হবে। আগামীতে আমরা পজিটিভ বাংলাদেশ বানাতে চাই, আগামীতে আমরা সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চাই। আমাদের মাথায় রাখতে হবে পাঁচ তারিখ, পাঁচই অগস্ট এবং ষোলোই ডিসেম্বরকে আমরা সিম্বল অফ ফ্রিডম হিসাবে নেব, হেট্রেড না। আজকে সকালে পত্রিকায় দেখলাম ইউনুস সাহেব ইউনুস সাহেব আজকে সকালে বলেছেন যে আগামী ডিসেম্বর কিংবা জানুয়ারি নাগাদ বাংলাদেশের নির্বাচন অনুষ্ঠিত হবে। আমার তরফ থেকে, আপনাদের তরফ থেকে ইউনুস সাহেবকে একটি ধন্যবাদ। তবে কিছু কথা খোলাখুলি বলে দিতে চাই ইউনুস সাহেব আপনাকে এবং আপনার সরকারকে। ইদানিংকালে আমরা দেখতে পাচ্ছি আপনার কিছু উপদেষ্টাদের কিছু কথাবার্তায় যে তারা আমাদের প্রতি এমন বিরূপ প্রতিক্রিয়া দেয়, এমনভাবে কথা বলে, এমনকি মনে হয় যে এই আন্দোলন শুধুমাত্র তাদেরই আন্দোলন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, তোমরা আমার যে বয়সে ছোট, আমি তুমি করেই বলি, সরকার নামানো আর সরকার চালানো এক কথা না।
ভাইয়েরা, তোমাদের মনে রাখতে হবে, তোমরা হয়তো দশ বলে বিশ রান করেছো, কিন্তু একশো আশি রান বাংলাদেশের মানুষ করেছে সতেরো বছর। তোমাদের এই অশ্রদ্ধা, তোমাদের এই কথা, তোমাদের এই কথা বলার ধরন দেখে আমাদের মনে হয় যে তোমাদের মধ্যে ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা জেগেছে যে তোমরা নির্বাচনে করে এই সরকারে থাকবে। আমার কোনো অসুবিধা নাই, তোমরা দল করো, তোমরা নির্বাচন করো, কিন্তু কোন দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচনকে কোনোভাবে বিলম্বিত করা যাবে না। বাংলাদেশের মানুষ সতেরো বছর ভোট দেয় নাই। আমরা জনগণের কথা বলি, তোমরা যদি কোনোভাবেও এই সরকারকে প্রভাবিত করার চেষ্টা করো নির্বাচন বিলম্বিত করার জন্য, তাহলে মনে রাখতে হবে যে তোমাদের তোমরা সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করছো। আর সাধারণ মানুষের বিরুদ্ধে অবস্থান করলে আমার ভাইয়ের একটা কথা পরিষ্কার, shekh Hasina বা আওয়ামী লীগ সরকারের কিন্তু সতেরো বছরে মাথা খারাপ হয়ে গেছে। তোমাদের মাথা খারাপ হতে সতেরো মিনিট সময় লাগবে না ভাই। আমরা তোমাদেরকে সহযোগিতা করতে চাই, আমরা উন্নয়নমুখী, আমরা সংস্কারমুখী একটা নির্বাচন চাই, যে নির্বাচনমুখী একটা সংস্কার চাই, যাতে করে মানুষ তার ভোট দিয়ে যেতে পারে। আমরা সতেরো বছর আওয়ামী দুঃশাসনের কথা ভুলি নাই। আমাদের এখনো মনে পড়ে তিনটা ভোট কিভাবে তারা মানুষের গলায় পাড়া দিয়ে গণতন্ত্রকে হত্যা করে তারা সেখানে জেগে বসেছিল। ভাইয়েরা আমার, আরেকটা কথা না বললেই না, এই সরকার যেহেতু আজকের বক্তব্যের পর দৃশ্যমান বা প্রতীয়মান যে এই সরকার হয়তো আরো এক বছর থাকবে, সরকারকে আমরা অনুরোধ করব আপনারা সাধারণ মানুষের কথা চিন্তা করেন। ইউনূস সাহেব, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস না। অর্থনীতিতে দুই আর দুই চার হয়, রাজনীতিতে দুই আর দুই বাইশ হয়। ইউনূস সাহেব, আপনি আপনার উপদেষ্টা একবার বাজারে যেয়ে দেখেন, সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে গেছে। জিনিসপত্রের যে দাম, মানুষ বাবা সন্তানদের সাথে ভাত খেতে লজ্জা পায়, বাজারে গেলে মানুষ লজ্জা পায়। ইউনূস সাহেব, আমি বারবার বলেছিলাম আপনাকে, জনসম্পৃক্ত কিছু উপদেষ্টা রাখুন। আজকে এখানে যারা বসা, কেউ বাণিজ্য মন্ত্রীর নামও বলতে পারে না ইউনূস সাহেব। এভাবে করে আপনি হয়তো থাকতে পারেন, কিন্তু আপনার কিন্তু মানুষের কিন্তু ক্ষোভ আপনার উপরে বেড়ে যাবে। আজকে ব্যবসায়ীদের সাথে কথা বলেন, ব্যবসায়ীরা গোপনে আমাদেরকে বলে তাদের অবস্থা এত খারাপ, তাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না, গার্মেন্টসের কর্মীদের এই অবস্থা যে যে কেউ চিন্তা করতে পারে যে কোনো সময় ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতে পারে। আপনি ব্যবসায়ীদের সাথে বসেন। ইউনূস সাহেব মনে রাখবেন, আপনারা কাজ করেন করেন, কিন্তু পলিথিন পলিথিন বন্ধ করা, হর্ন বাজানো, গ্লাস সরায়া প্লাস্টিকের মগ রাখা, এইসব আপনাদের কাজ না। আপনারা ঠিক করেন আপনারা কি কাজ করবেন। আমরা কথা দিচ্ছি, আমাদের সকল সহযোগিতা আপনারা পাবেন। আরেকটা কথা ইউনূস সাহেব না বললেই না, এখনো আমরা দেখি আওয়ামী শাসন আমলের দুর্নীতিবাজরা ঘুরে বেড়াচ্ছে। আপনি দরবেশ সালমান রহমানকে অ্যারেস্ট করেছেন, এই জন্য আপনাকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু সামিটের আজিজ খানকে আপনি এখনো ধরতে পারেন নাই। আপনি এস আলমের মতো মানুষকে এখনো ধরতে পারেন নাই। আমরা শুনি তারা নাকি বীর দর্পণে বিদেশে ঘুরে বেড়ায়। আপনি এখানে আসছেন, সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আট দশটা মানুষ থাকলেও আপনার প্রোফাইল সবচেয়ে বড়, আপনি সেটা ব্যবহার করেন, তাদেরকে দেশে নিয়ে আসেন। বাংলাদেশের মানুষ দেখতে চায় এই অর্থনৈতিক রাষ্ট্রদ্রোহিতা যাদের, তাদের বাংলাদেশের মাটিতে ফাঁসি হচ্ছে।
যারা বাংলাদেশের মানুষের লক্ষ কোটি টাকা চুরি করে বিদেশে পাচার করছে, আর এই দেশের মানুষ ব্যাংকে টাকা উঠাতে পারবে নাকি সেই নিয়ে চিন্তিত থাকে, তাদের বিচার করতে হবে। এখনো যারা পালিয়ে গিয়েছে, ইউনুস সাহেব আমি জিজ্ঞেস করতে চাই, কেন তাদের সম্পত্তি আপনি ক্রোক করছেন না? কেন তাদের এখানকার যে স্থাবর সম্পত্তি সেগুলি আপনারা নিয়ে যাচ্ছেন না? প্রিয় ভাইয়েরা বোনেরা, আমি কথা বললে আরো অনেক কিছু বলতে চাই, বলতে পারি, তবে আমি কথা এতটুকুই বলতে চাই, আমরা চাই ইউনুস সরকার সফল হোক। আমরা চাই এই আন্দোলনে আমার যে ছাত্র ভাইয়েরা, ছাত্র বৈষম্য আন্দোলনের নেতারা যারা যে আত্মত্যাগ দিয়েছে, তাদের জন্য দুর্বলতা আমাদের হৃদয়ে আছে। আমরা চাই ভবিষ্যতে তারা যদি রাজনীতিতে আসে ভালো কিছু করে, কিন্তু ভাইয়েরা আমার, এখন জাতি গঠন প্রক্রিয়ায় থাকতে হবে, সবাই মিলে মিশে কাজ করতে হবে দেশকে এগিয়ে নেওয়ার জন্য। পঞ্চাশ বছরে আমরা যেভাবে পিছিয়ে গিয়েছি, আজকে বিজয় দিবস, একটা রাজনৈতিক দল গত সতেরো বছরে শুধুমাত্র পুরো স্বাধীনতা একটা মহানায়ককেই দায়িত্ব দিয়েছে, আর কারো দায়িত্ব দেয় নাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে আরম্ভ করে, তাজউদ্দিন সাহেব থেকে আরম্ভ করে অন্য কারো কোনো ক্রেডিট এই সরকার দেয় নাই। ইতিহাস জানতে হবে, আমাদের ইতিহাস নিয়ে কাজ করতে হবে, আমাদের বাংলাদেশ নিয়ে কাজ করতে হবে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে কাজ করতে হবে। আগামীতে আমরা পজিটিভ বাংলাদেশ বানাতে চাই, আগামীতে আমরা সমৃদ্ধ বাংলাদেশ বানাতে চাই। আমাদের মাথায় রাখতে হবে পাঁচ তারিখ, পাঁচই অগস্ট এবং ষোলোই ডিসেম্বরকে আমরা সিম্বল অফ ফ্রিডম হিসাবে নেব, হেট্রেড না। সেটা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
দর্শক, আন্দালিব পার্থ খুবই একটি পরিচিত মুখ, জনপ্রিয় মুখ। তিনি আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন এবং খোঁচাও দিয়েছেন। এই কথার মধ্যে যথেষ্ট খোঁচা আছে এবং নির্দিষ্টভাবে কাদেরকে খোঁচা দিয়ে তিনি বলছেন এটাও পরিষ্কার। তিনি বলছেন, কোনো দলকে ক্ষমতায় আনতে নির্বাচন বিলম্বিত করা যাবে না। এমনি একটা কথা প্রচলিত আছে যে কোন একটা রাজনৈতিক শক্তি তারা সামনে ক্ষমতায় আসবে, সেই কারণে সময় নেওয়া হচ্ছে, নির্বাচন বিলম্বিত করা হচ্ছে বা প্রলম্বিত করা হচ্ছে, যাতে তারা গুছিয়ে নির্বাচনে অংশ নিতে পারে এবং সেই নির্বাচনে তারা জয়যুক্ত হয়ে তারা যাতে ক্ষমতায় আসতে পারে। সোজা কথা, বিএনপিকে ক্ষমতায় আসতে দেয়া হবে না, এমন একটা মনোভাব কারো কারোর মধ্যে আছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তারা ওই আওয়ামী লীগের মতনই কাজ করবে, অথবা যে কারণেই হোক না কেন বিএনপির ব্যাপারে অ্যালার্জি তারা মনে করে, কেউ কেউ মনে করে, আমি বলবো না যে সবাই মনে করে, কেউ কেউ মনে করে যে যেই জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান বা বিপ্লব হয়েছে তার মধ্য দিয়ে নতুন একটি শক্তির অভ্যুদয় ঘটেছে, সেই শক্তির ক্ষমতায় আসা উচিত। সেই শক্তি যদি আসে তাহলে পুরো রাষ্ট্রের চেহারা বদলে যাবে। সেই যেই সাংবিধানিক কাঠামোগুলো আছে বিভিন্ন ক্ষেত্রে সেগুলো পুরনো রাজনৈতিক দলের কারণে পরিবর্তন করা যাবে না, আওয়ামী লীগ বিএনপির পক্ষে সম্ভব না, সম্ভব হবে নতুন রাজনৈতিক শক্তি। তো সেই কথা যখন কি প্রচলিত আছে তখনই কিন্তু আন্দালিব পার্থ এই কথাটি বলছেন যে কোনো দলকে ক্ষমতায় আনতে নির্বাচন বিলম্বিত করা যাবে না। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব পার্থ ছাত্র জনতার আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীর উদ্দেশ্যে বলছেন, তোমাদের কথাই মনে হয় তোমরা নির্বাচনের পর ক্ষমতায় আসবে, তোমরা দল করে ক্ষমতায় আসো, সমস্যা নেই, তবে কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন বিলম্বিত করা যাবে না। অর্থাৎ কিন্তু ছাত্ররা কিন্তু বলছে যে তারা সংস্কার চায়, একটা যৌক্তিক সংস্কার চায়, যদি সংস্কার না হয় তাহলে ফ্যাসিবাদ আবার ফিরে আসবে, এই কথা বলছে। কিন্তু আন্দালিব পার্থ কিন্তু পরিষ্কারভাবে বলছেন যে কোনো দলকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন বিলম্বিত করা যাবে না। সোমবার ষোলোই ডিসেম্বর রাজধানী বনানীতে বিজয় দিবস উপলক্ষে আয়োজিত এক র্যালিতে অংশ নিয়ে তিনি এই কথা বলেন। এ সময় পাঁচই আগস্টকে মুক্তিযুদ্ধের সাথে তুলনা না করার কথা বলেন তিনি। তিনি আরো বলেন, সংস্কারের কথা সরকার বলছে, কিন্তু ভালো মানুষ রাজনীতিতে না আসলে কোনো সংস্কারে কাজ হবে না। এটাও সত্য। মানুষই হলো আসল, যে যারা নেতৃত্ব দেবে তারা যদি ঠিক না হয় তাহলে কোনো সংস্কার আসলে টিকবে না। অতীতে বহু সংস্কার হয়েছে কিন্তু কাজের কাজ কিছু হয়নি। যেমন আমাদের অনেকগুলো আইন আছে, কিন্তু সেই আইনগুলি কি ইমপ্লিমেন্ট হয়? হয় না। হয় না কেন? ইমপ্লিমেন্ট যারা করবে সেই মানুষগুলি ঠিক নেই। কোনো দলকে ক্ষমতা আনার জন্য নির্বাচন বিলম্বিত করা যাবে না। তিনি বলেন, অর্থনীতি আর রাজনীতি এক জিনিস নাই ইউনূস সাহেব। ডক্টর ইউনূস নির্বাচনের কথা বলেছেন, ধন্যবাদ। এ সময় তরুণ প্রজন্ম ও শিক্ষিত মানুষদের রাজনীতিতে এগিয়ে আসার আহ্বান জানিয়ে পার্থ বলেন, সতেরো বছর পর এবার স্বাধীনভাবে বিজয় দিবস পালনের সুযোগ এসেছে, এই সুযোগ আর নষ্ট করতে দেয়া যাবে না। তো যাই হোক দর্শক, এটা পরিষ্কার যে আন্দালিব পার্থ একটা সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে কথা বলেছেন এবং তার কথার হলো অর্থ এই যে প্রচলিতভাবে যে ধারণাগুলো আছে যে ইচ্ছা করে নির্বাচন বিলম্বিত করা হচ্ছে, একটি রাজনৈতিক দল তারা সংগঠিত হবে এবং সেই সংগঠিত হওয়ার প্রস্তুতির আগ পর্যন্ত নির্বাচন না, আগে সংস্কার তারপরে নির্বাচন, ফলে এর মধ্যে যাতে সেই দলটা প্রস্তুতি নিতে পারে, হয়তো সেই ধারণাকে লক্ষ্য করেই আন্দালিব পার্থ এই কথা বলেছেন। দর্শক।
প্রিয় দর্শক, ডক্টর আসিফ নজরুলের কতটুকু কাঁপুনি উঠেছে তার ভিতরে আজকে তা প্রমাণ দিলেন একটি অনুষ্ঠানে। ডক্টর আসিফ নজরুল বলছে, মানুষ কি বলল এতে কি আসে যা, মানুষ তো বলে খালেদা জিয়া মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে। বেগম খালেদা জিয়ার মতন একজন সম্মানিত নারীকে তার সাথে নিজের সাথে তুলনা করছেন এভাবে।
আমরা তো কখনো শুনি নাই যে বেগম খালেদা জিয়া মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছেন। আজকে আসিফ নজরুল একটি অনুষ্ঠানে কি করে একজন উপদেষ্টা হিসাবে বলতে পারে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রীকে এবং তারেক রহমান সাহেবের মাকে যে মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে, মানুষ তো বলে, আমাকেও মানুষ অনেক কিছু বলে, তাতে কি আসে যা। এই বক্তব্যটা আপনাদের সামনে একটু অডিওটা শোনাবো। অডিওটা শোনালে আপনারা নিজেরা তার কণ্ঠে তার মুখ দিয়ে কথাটা শুনবেন, তারপরে আপনারা কমেন্টস করে আপনাদের মন্তব্য লিখবেন।
সমস্যা কি? দু একটা সমালোচনা শুনলে খালেদা জিয়া একটা বৃদ্ধা মহিলা বলছে সে নাকি মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে।
প্রিয় দর্শক, দুই দুইবার আপনারা আসিফ নজরুলের মুখ থেকে কথাটা শুনলেন, খালেদা জিয়া মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে। এই কথা দুই দুইবার সে উচ্চারণ করেছে, তার নিজের সাথে তুলনা করেছে আসিফ নজরুলকে। এবার আপনারা কি পুরস্কার দিবেন, বিএনপি নেতা কর্মীরা এবার কি বলবে? কারণ বেগম খালেদা জিয়া মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে, বিএনপি নেতা কর্মীরা কতটুকু বিশ্বাস করেন? আর আসিফ নজরুল এরকম একটা অনুষ্ঠানে বলে তার নিজের সাথে তুলনা করে যে এক কোটি মানুষও যদি আমাকে খারাপ মনে করে তাতে কি আমার আসে যা, সেই কথা বলতে গিয়ে কাকে কে না বলে খালেদা জিয়াকেও তো বলেছে সে মদ খেতে খেতে লিভার পচিয়ে ফেলেছে। এই বিষয়টা আপনাদের সামনে এই কারণে তুলে আনলাম, আসিফ নজরুল আসলে মাতাল হয়ে গিয়েছেন কিনা, আসিফ নজরুল পাগল হয়ে গিয়েছেন কিনা, সাংবাদিক ইলিয়াস হোসেন কি আসিফ নজরুলকে আসলে পাগল বানিয়ে ফেলেছেন? এতবার এতবার এত কথা বলার দরকারটা কি? আমি যদি এই ধরনের অপরাধ না করে থাকি, যদি আসিফ নজরুল অপরাধ নাই করে থাকে, ইলিয়াস হোসেন শতবার বলুক, ইলিয়াস হোসেন যা কিছুই বলুক, আসিফ নজরুলের তো তা নিয়ে প্রতিবাদ করে আরো বেশি মানুষের কাছে চেঁচামেচি করার কোনো দরকার ছিল না। চেঁচামেচিটা কেন করতেছে প্রিয় দর্শক? এই কারণেই করতেছে যে ডালমে কুচ কালা হে।
আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আন্দালিব রহমান পার্থ ভাই যে কথাগুলো বলেছেন তার সাথে কি আপনি একমত? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে ব্যক্ত করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।